আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল ভাই বোনদেরকে জুম্মা মোবারক। আজকেরা মালয়েশিয়ার মালয়েশিয়া সহ সারা বিশ্বেরই আজকেরা জুম্মার দিন। আর আমাদের রুম দেখেন, আমাদের রুম কিন্তু উপরে, এই উপর থেকে প্রায় এক থেকে দেড় কিলো কিন্তু আমাদের পায়ে হেঁটে আমাদের মসজিদে যাওয়া লাগে। আর বাংলাদেশে কিন্তু এখন প্রতিটা মহল্লা, প্রতিটা গ্রামে কিন্তু মসজিদ। আর মালয়েশিয়ায় কিন্তু এরকম এত ঘন ঘন মসজিদ না আমাদের বাংলাদেশে যেরকম মসজিদ। কারণ আমাদের এই পাশে কিন্তু অনেক মুসলমান রয়েছে, অনেক মুসলিম লোক, কিন্তু আসলে অরিজিনাল মালয় যারা যারা মসজিদটা নির্মাণ করে তারাই আছে কম এই জায়গায়। এখানে রয়েছে প্রবাসীরা, পাকিস্তান, বাংলাদেশ এইসব দেশের লোক, এইসব মুসলমানরা রয়েছে। কিন্তু যারা মসজিদ নির্মাণ করবে স্থানীয়রা, তারাই কিন্তু আসলে কম, সেজন্যই মসজিদটা এখানে নেই এত। চলেন দেখাচ্ছি এইখান থেকে কত দূর যেতে হয়। এই যে ওই ভাইরা যাচ্ছে, সব সব কিন্তু মসজিদে যাচ্ছে। ওই আগেও আছে, ওই পাশে লোক, সবাই কিন্তু মসজিদে যাচ্ছে। এই যে মাঝখানে কিন্তু খানিকটা স্কিপ করে রাখিছি, তারপরে ওই দেখেন যাচ্ছে, এখনো কিন্তু অনেক দূর, অনেক দূর বাকি, প্রায় এক থেকে দেড় কিলো এইভাবে কিন্তু হাঁটা লাগে। তাও সমস্যা না, আল্লাহ নামাজ জন্য যদি হেঁটে যাচ্ছি, একটু হাতে সময় নেই বেরোইছি, কারণ এখন পুরোপুরি একটা বাজে, আর নামাজ হচ্ছে দেড়টায়, একটা চল্লিশ পঁয়তাল্লিশে এরকম শুরু হয়। একটু হাতে সময় নিয়ে বেরোইছি। এখানে আমার এই সামনে যে ভাইরা যাচ্ছে, এরা কিন্তু এই যে নামাজের জন্য যাচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু সবাই নামাজ পড়তে আসে একটা মসজিদে। চলেন আজকের একদম মসজিদ পর্যন্ত কিন্তু দেখাই দেখাই নিয়ে আসি যে হয় আমরা কোন জায়গায় যাচ্ছি নামাজ পড়তে। আমরা কিন্তু ঈদের নামাজও কিন্তু এই মসজিদেই যাই, এই মসজিদে নামাজ পড়ি ঈদে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।